সেখানে আন্দোলনে আহত, আমার লিগামেন্ট ছেঁড়া।
আমি শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলের মতো কথা হচ্ছে। আপনি ম্যানারলেস, ম্যানারলেস, আপনি আপনার সিনিয়রকে মানেন না, আপনি সিনিয়রকে মানেন না।
You should behave. আপনি আমার সিনিয়র, আমি আপনাকে, আপনি যদি বলেন আমি হামাগুড়ি দিয়ে হলেও যাবো, what ever. আমি এসে রিকোয়েস্ট করছি ওনাকে, উনি রিকোয়েস্ট করছে যে আমাদের
শ্রদ্ধা জানাতে এসে পুলিশের বুলিংয়ের শিকার গনঅভ্যুত্থানে আহত শিক্ষার্থীরা। সেখানে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে কি হয়েছিল আজকে আমরা সেটাই দেখব ভিডিওতে। আজকে আমরা ভিডিওটা বানিয়েছি আপনাদের দেখার জন্য যে ছাত্র গণ অভ্যুত্থানে ছাত্ররা ও পুলিশের সাথে কি হয়েছিল, শ্রদ্ধা জানাতে গিয়ে পুলিশের সাথে কি এমন হয়েছিল যে পুলিশের সাথে দণ্ড লেগে যায়। চলেন আজকে আমরা সেটাই দেখব। চলেন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি। ভিডিওটি দেখে আসা যাক।
জনগণের সেবক, উনি পাবলিক সার্ভেন্ট, এখানে এসে সরি বলবে, উনি এখানে সরি বলবে, আমি না আইজিপিকে ফোন দিব, ডিএমপি কমিশনারকে ফোন দিব। উনি রিকোয়েস্ট করছে যে আমাদের তিনজনের পায়ের সমস্যা, এখানে আন্দোলনে আহত, আমার লিগামেন্ট ছেঁড়া।
আমি শিক্ষিত ছেলে, শিক্ষিত ছেলের মতো কথা হচ্ছে। আপনি ম্যানারলেস, ম্যানারলেস, আপনি আপনার সিনিয়রকে মানেন না, আপনি সিনিয়রকে মানেন না, আপনি আপনার সিনিয়রকে মানেন না। আপনার প্রশাসন এই শিক্ষা দিচ্ছে আপনারা, আপনার প্রশাসন এই শিক্ষা দিচ্ছে।
এখনো আওয়ামী লীগের ওই স্বভাব ধরে রাখছে।
আপনি একটা কনস্টেবল হয়ে একটা এএসআই কে মানেন না।
পুলিশ তো জনগণের ইচ্ছে মতো গুলি করবো, মারবো, যা ইচ্ছা বলবো, কিচ্ছু বলতে পারবে না। সেই পুলিশ রয়ে গেছেন আপনি। আরে আমার পায়ের লিগামেন্ট ছেঁড়া, ওনাকে রিকোয়েস্ট করছে আমাকে এদিক দিয়ে বের হইতে দেন, আমি অতদূর হাঁটতে পারবো না। উনি বলতেছেন সারা দুনিয়া আপনাদের হাঁটতে অসুবিধা হয় না, এখানে সমস্যা। না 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 না, আমি ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্সের শিক্ষার্থী। I know my manner, I know how to behave and I know how you should behave. আপনি আমার সিনিয়র, আমি আপনাকে, আপনি যদি বলেন আমি হামাগুড়ি দিয়ে হলেও যাবো, what ever. আমি এসে রিকোয়েস্ট করছি ওনাকে, উনি রিকোয়েস্ট করছে যে আমাদের তিনজনের পায়ের সমস্যা, এখানে আন্দোলনে আহত, আমার লিগামেন্ট ছেঁড়া, লিগামেন্ট ছেঁড়া, আমি বেশি হাঁটতে পারবো না, আমাদেরকে এদিক দিয়ে বের হওয়ার একটা অনুমতি দেন। উনি দিলেন। উনি এখান থেকে বলতেছেন পেছন থেকে যে হ্যাঁ বাদ দেন, বাদ দেন, এরা এদের সারা জীবন সারা দুনিয়া হেঁটে বেড়াইতে অসুবিধা হয় না, এরা এখানে এসে যত ইয়ে করে। What is this? Is this the behaviour? Is this police behaviour? উনি যে বলেন কোথায় কর্মরত আছে বলেন, আমি জিজ্ঞেস করছি, উনি শুধু বলতেছেন ওনার নাম মনির, কোথায় কর্মরত আছেন? জি, কি স্টেপ নেবেন আপনি? আইদার উনি সরি বলবেন, না হলে আপনাকে স্টেপ নিতে হবে। না উনি সরি বলবেন, না হলে স্টেপ নিতে হবে।
আমি
না না, কারণ আওয়ামী লীগ আমল নাই, এটা আমাদের সাথে আপনাদের সম্পর্ক কোঅপারেশনের সম্পর্ক। আপনারা আমাদেরকে কোঅপারেশন করবেন, আমরা আপনাদেরকে কোঅপারেশন করব।
আমার বাড়ি বগুড়া, আমি ছাত্রনেতা ছিলাম, আপনাদের সঙ্গে একই সাথে কাজ করেছি।
জি জি
আমি লং টাইম ছিলাম
জি
ওখান থেকে সবাই
জি, I respect, I respect, I respect.
আমি একবারে নিউ কামার আপনাদের।
Thank you, thank you, thank you. আপনি বুঝছেন, আমি তো বুঝতেছি। ম্যানারের ব্যাপার আছে না, সিম্পল। আমাদেরকে না দিলে না দেন, ওনার সিনিয়র আমাদেরকে বলছেন ঠিক আছে আপনাদের পায়ের সমস্যা, আপনারা বের হন।
জি, আমি যদি একজন সাধারণ মানুষ হইতাম, ধরেন আমি কি আমার কোনো পরিচয় বাদ দেন, আমি যদি ওই ছেলেটা হইতাম।